Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি সকলেই কিন্তু মেয়েরা এই শর্টস প্যান্ট, শর্ট ড্রেস বলো, স্লিভলেস ড্রেস, ব্লাউজ এইসব কিন্তু পরতে পছন্দ করি। কিন্তু আমাদের এই হাতের কনুইতে, বগলে, ঘাড়ে বলো বা হাঁটুতে এইসব যদি কালো দাগ ছোপ থেকে থাকে তাহলে আমরা এগুলো একদমই পরতে পারি না। তাই আজকে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা তোমরা এক নিমেষে এই দাগ ছোপ তুলে ফেলে এইগুলো কিন্তু ক্যারি করতে পারবে, বিভিন্ন রকমের ড্রেস তোমরা কিন্তু পরতে পারবে। তো চলো, তার জন্য আমি এখানে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি খাবার সোডা, মানে বেকিং সোডা। তারপর আমি এখানে একটা পাতিলেবু নিয়ে নিচ্ছি। তো পাতিলেবুটা এখানে তোমরা অ্যাড করবে, এটা কিন্তু স্কিপ একদমই করা যাবে না। তো আর পাতিলেবুটা আমি জুসটা বের করে নিয়ে একদমই খোসাটা ফেলবো না, খোসাটা আমি রেখে দেবো, কারণ আমাদের খোসাটা পরে কাজে লাগবে। তো চলো, এরপর আমি অ্যাড করে দিচ্ছি একটু পেস্ট, টুথপেস্ট। তো এখানে আমি সাদা কালারের টুথপেস্ট ইউজ করছি, আর এখানে তোমরা কোনো জেল বেসড টুথপেস্ট ইউজ করবে না। তো এই হোয়াইট কালারের যে টুথপেস্ট হয়, এই কোলগেটটা তোমরা কিন্তু ব্যবহার করবে অবশ্যই। কোলগেট কিন্তু আমাদের ভীষণভাবে দাগ ছোপ কিন্তু তুলে ফেলতে সাহায্য করে। এছাড়াও বেকিং সোডা তো ভীষণভাবে সাহায্য করে দাগ ছোপ, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন এগুলোকে তুলে ফেলতে। তো এর মধ্যে লেবু দেওয়া আছে, লেবু ভিটামিন সি থাকে, যা আমাদের দাগ, কালো ছোপ, যে কোনো দাগ কিন্তু তুলে ফেলতে, পোড়া দাগ সব কিছু কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ আমার কনুইটা কীরকম হালকা হালকা কালো রয়েছে। তো দেখবে যাদের একটু ওয়েট গেইন হয়ে যায় তাদের কিন্তু চামড়ায় ঘষা লেগে এগুলো কিন্তু কালো হয়ে যায়। তারপর এছাড়াও তোমাদের দেখবে চামড়া যদি তোমরা কনুই জাঁক দিয়ে বসো বা হাঁটুকে জাঁক দিয়ে বসো, সেখানে দেখবে অনেক সময় এগুলো কালো হয়ে যায়। এছাড়াও হাইপার পিগমেন্টেশন চলে আসে, অনেক সময় রোদের ট্যান পড়ে কিন্তু এগুলো কালো হয়ে যায়, ঘষা খায়, এমনি কোনো সময় মানে চামড়া বেশি বেড়ে গেলে, ঝুলে গেলে তখন কিন্তু চামড়াগুলোতে কালো দাগ চলে আসে ঘষার কারণে, ঘষা খেয়ে চামড়ায় ঘষা খেয়ে তখন কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি আমার কনুইতে খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর একটু ভালোভাবে হাতের সাহায্যে একটু রাব করে নিচ্ছি। তারপর আমি এটাকে 2 মিনিট ছেড়ে দেবো, জাস্ট একটু শুকনো হতে দেবো। তো ততক্ষণে আমি আমার আন্ডারআর্মসেও একটু ভালোভাবে লাগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার আন্ডারআর্মসে ভীষণ কালো হয়ে রয়েছে, একদমই কালো দাগ বোঝা যাচ্ছে, একদমই কিন্তু ক্লিন নেই। তো এটা কিন্তু ইউজ করলে তোমাদের এইরকম কালো দাগ ছোপ বলো, হাইপার পিগমেন্টেশন, যা যা সমস্যাগুলো রয়েছে কিন্তু, আর ব্যাড স্মেল যে একটা বেরোয়, আমরা সবসময় তার জন্য গরমকালে পারফিউম ইউজ করি।
সেইগুলো কিন্তু ভীষণভাবে এই দুর্গন্ধগুলো ভীষণভাবে কিন্তু দূর করবে। তো এইভাবে আমি রাব করে নেওয়ার পর আমি একটু 2 মিনিট ওয়েট করে নিচ্ছি। তো ততক্ষণে চলো আমি আমার ঘাড়েও খুব ভালোভাবে তো লাগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার ঘাড়ে সেরকমভাবে খুব একটা কালো দাগ যে ছোপ একদম চাপ হয়ে রয়েছে সেরকম নয়, হালকা রয়েছে। এই চাপ হয়নি কারণ আমি এই পেস্টটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করি বন্ধুরা। তোমরাও যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে তোমাদের ঘাড়, কনুই, তারপরে হাতের কনুই, তারপরে আন্ডার আর্মস, হাঁটুতে যদি এইভাবে এই পেস্ট লাগাতে থাকো 2 থেকে 3 দিন সপ্তাহে প্রতিনিয়ত, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো মায়েদের কিচেনে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই কিন্তু আমাদের এই পেস্টটা রেডি করা। তো একদম প্রাকৃতিক উপায়ে এই পার্লারে গিয়ে নামি দামি ব্র্যান্ডেড তোমাদের মেশিন দিয়ে কত রকমের লেজার ট্রিটমেন্ট করা হয় দাগ ছোপ তুলে ফেলার জন্য, কিন্তু এইসব করার কোনো প্রয়োজন নেই। একবার যদি তোমরা এই রেমেডি বাড়িতে বসে রেডি করে একবার লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু এই দাগ ছোপ সমস্যা একদম কিন্তু রিমুভ হয়ে যাবে। তো চলো আমি যে প্রথমে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি আমার ভালোভাবে হাঁটুটা একদম হাঁটু, কনুই এগুলোকে ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আন্ডার আর্মসও খুব ভালোভাবে আমি একটু ঘষে নিচ্ছি। তার ফলে কি হবে, আমরা হাতের সাহায্যে যতটা না আমাদের রিমুভ হবে ততটা কিন্তু এই লেবুর খোসা দিয়ে ঘষলে কিন্তু আরও বেশি রিমুভ হয়, কারণ লেবুতেই বলেইছি যে ভিটামিন সি থাকায় এগুলো আমাদের ভীষণভাবে কালো দাগ ছোপগুলো তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। তো চলো আমার এইভাবে ঘষে নেওয়ার পর আমি এটাকে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে, হ্যাঁ বন্ধুরা জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেওয়ার পর তোমরা জাস্ট একটা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। আমি একবার করে নেওয়ার পরেই মানে দারুণ একটা রেজাল্ট পেয়েছি, তো সেটাই তোমাদের শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার আফটার বিফোর, তো আমার রাইট সাইড এবং লেফট সাইড হ্যান্ডের কতটা ডিফারেন্স তো তোমরা দেখতেই পাচ্ছ, এবং আমার আন্ডার আর্মস রাইট সাইড এবং লেফট সাইডের আন্ডার আর্মসের কতটা ডিফারেন্স তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার রাইট সাইডের আন্ডার আর্মসটা কতটা ডার্ক আর লেফট সাইডের আন্ডার আর্মসটা কতটা ক্লিন চকচক করছে, একদম ফ্রেশ লাগছে একটা। তো এইভাবে তোমরা যদি করে নিতে পারো তাহলে দেখবে তোমাদেরও কিন্তু সব দাগ ছোপ কিন্তু উঠে যাবে। তাই বলছি বন্ধুরা, আর বেশি দেরি না করে তোমাদের যদি এইরকম সমস্যা থেকে থাকে, কম বেশি আশা করি সকলেরই এই সমস্যাটা রয়েছে, তো তাহলে কিন্তু অবশ্যই লাগিয়ে নিও। তো চলো আজকের মতো।